তো ভাই আজকে যে ষষ্ঠী সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভাই আজকে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানে এশিয়া কাপ ফাইনাল। ভাই বাইরে কি লেভেলের বৃষ্টি হচ্ছে জাস্ট একবার দেখো তোমরা, এই দেখো গাইস। আর একটা জিনিস আজকে আমি জানতে পারলাম যে গাইস আমার ওয়াইফাইটা কেন দুদিন ধরে ভাই চলছে না। Hey guys, good morning, welcome to my new blog. শুভ ষষ্ঠী, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো গাইস আজকে, কালকে ছিল পঞ্চমী আর আজকে হচ্ছে ষষ্ঠী। তো দুর্গাপূজা অলরেডি শুরু হয়ে গেল, এবারে তো বেরানোর সেরকম কোনো প্ল্যান নেই কোথাও, তাও দেখা যাক যদি কোথাও যাই, ভিডিও তো অবশ্যই করবো। তো গাইস এখন বাজে সাড়ে সাতটা, আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তার কারণ ভাই কালকে যখন আমি ভিডিওটা এডিট করছিলাম এত প্রবলেম হয়েছে যে কী বলবো। ফার্স্ট একবার ভিডিওটা এডিট করলাম, ডাউনলোড করলাম, তারপর যখন আমি ভিডিওটা চালিয়ে দেখি যে একটা জায়গায় একটু সাউন্ডের প্রবলেম হলো, আবার গেলাম, আবার এডিট করলাম, তারপর আবার ডাউনলোড করলাম। তখন ভাই যে অ্যাপসটা থেকে এডিট করলাম নিচে অ্যাপসটার ওয়াটারমার্কটা রিমুভ করতে ভুলে গেছিলাম। দিয়ে ভাই আবার গেলাম, আবার এডিট করলাম পুরো, তারপর হচ্ছে তোমার ওয়াটারমার্ক রিমুভ টিমুভ করে আবার ডাউনলোড করলাম। এটা করতে করতে ভাই অনেক রাত হয়ে গেছিলো আমার, সেই কারণে ঘুমাতে অনেক দেরি হয়ে গেছিলো, সেই কারণে উঠতে আজকে একটু দেরি হলো। তো চলো তাড়াতাড়ি গিয়ে হচ্ছে আগে ব্রাশটা করি, তারপর হচ্ছে আমাকে যেতে হবে এখন রোহিণী। তার কারণ ভাই ভিডিওটা তো মানে যেটা আমি কালকে করেছি সেটা তো আজকে আমি যে ছাড়বো সেটা হচ্ছে তোমার বাড়িতে ছাড়তে পারবো না। তার কারণ হচ্ছে তোমরা জানো যে ওয়াইফাইটা আগের ব্লগে তোমরা মানে দেখতে পাবে যে ওয়াইফাইটা আমার গেছে, তো সেই কারণে মোটামুটি এখন আমাকে বাজারে যেতে হবে, ওখানে গিয়ে ভিডিওটা ছাড়তে হবে। তো চলো তাড়াতাড়ি ব্রাশটা করে যাই ভিডিওটা ছাড়তে। তো গাইস ভিডিও আপলোড করে এখন হচ্ছে চলে এসেছি বাড়ি, আর বাইরে পড়ছে হালকা হালকা বৃষ্টি। তো ভাই আজকে যে ষষ্ঠী সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভাই আজকে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানে এশিয়া কাপ ফাইনাল। তো সত্যি কথা বলতে আমি একটা জিনিসই চাই, দেখো কালকে পঞ্চমী গেছে, কালকে পুরো সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে ষষ্ঠী, আজকেও বৃষ্টি হচ্ছে। আমি তো চাই ভাই ষষ্ঠী কেন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এখন পুরো একদম পুজোর দিনগুলো পুরো প্রচুর বৃষ্টি হবে, যেন কেউ বাড়ি থেকে বেরাতে না পারে। আমি বেরাবো না মানে কেউ যেন না বেরাতে পারে। এটা শুধু আমার কথা না ভাই, অর্ধেক সিঙ্গেল ছেলেদের একটাই কথা ভাই, কেউ যেন দুর্গাপূজায় বাড়ি থেকে না বেরাতে পারে। তো চলো এটা জাস্ট এমনি বললাম, ইয়ার কি সিরিয়াস নিও না এটা। আমি চাই তোমাদের পূজাটা খুব খুব ভালো কাটুক সবারই, এবং আমারও ভালো কাটুক, এটাই চাই। এটা এমনি জাস্ট ইয়ার্কি করে বললাম, এটাকে মাইন্ডে নিও না, ঠিক আছে, সিরিয়াসলি নিও না, ইয়ার্কি ভাবে জাস্ট বললাম। তো চলো ফিলহাল হচ্ছে খিদা লাগছে, কিছু একটা খেয়ে খাই, মানে হেভি জোর খিদা লাগছে, প্রায় সাড়ে দশটা পেরিয়ে গেল, সকাল থেকে কিছু খাইনি, এমনিতেও দেরি করে ঘুম থেকে উঠছি। তো বাইরে এখন ভালোই বৃষ্টি পড়ছে মোটামুটি, চলো খাই, তারপর সন্ধ্যার সময় তো আছে আজকে ম্যাচ। তো চলো তাড়াতাড়ি গিয়ে কিছু একটা খেয়ে নিই আগে।
গাইস ইয়ার এখন বসে বসে ঘরের মধ্যে ঘরের মধ্যে বসে বসে এখন গান শুনছিলাম। আর ভাই বাইরে কি লেভেলের বৃষ্টি হচ্ছে জাস্ট একবার দেখো তোমরা। প্রচুর ভাই প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। দুর্গাপুজো একদম এবছর তো ভাই হয়ে গেল, মানে পঞ্চমী ষষ্ঠী ফার্স্ট দুদিন পুরো একদম জোরদার লেভেলে বৃষ্টি হচ্ছে। দাঁড়া দেখাচ্ছি তোমার, এই দেখো গাইস, মানে ভাই দুর্গাপূজার ফার্স্ট দুদিন তো একদম পুরো বৃষ্টিতে কাটলো। এবারে দেখা যাক বাকি দিনগুলো কিভাবে কাটে। ভাই প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো। তো চলো বৃষ্টিটা থামুক, তারপরে হচ্ছে গিয়ে স্নান করে নেবো তাড়াতাড়ি, বেকার কোনো কাজও নেই। চলো এখন একটু বাইরে গিয়ে বৃষ্টি থামার অপেক্ষা করি। তো গাইস এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন হচ্ছে বেরিয়ে পড়লাম একটু রোহিণী বাজার যাওয়ার জন্য। বাজার যাচ্ছে একটা কাজে, তো চলো এই বাহানায় প্যান্ডেলটাও দেখাবো। তো চলো তাড়াতাড়ি হচ্ছে যাই।
গাইস আমাদের রোহিণীতে টোটাল তিন জায়গায় দুর্গাপুজো হয়, আর এখন যেটা ফার্স্ট দেখাবো সেটা হচ্ছে রোহিণীর নতুন বাজারের দুর্গাপূজা। তো চলো দেখো তোমরা। গাইস এখানে ঢোকার যে রাস্তাটা অনেক সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, দেখতে ভাই দারুণ লাগছে। আর গাইস এখন ঢুকছি আমরা রোহিণী পুরাতন বাজারের প্যান্ডেল দেখার জন্য। এখানেও ভাই লাইটিং দিয়ে অনেক সুন্দর সাজিয়েছে জায়গাটা। আর একটা জায়গায় যেখানে পুজো হয় সেখানে আজকে যাব না, পরে একদিন যাব। আর গাইস আজকাল এই দুদিন বৃষ্টিতে রাস্তার অবস্থা একদম পুরো বেহাল হয়ে গেছে। তো চলো ওদিকে তোমরা ফোকাস করো না, তোমরা প্যান্ডেলে ফোকাস করো।
গাইস বাড়ি চলে এসেছি ওখান থেকে, আর ওখানে আমি রিয়েল ভয়েসে ভিডিও করতে পারবো না, তার কারণ হচ্ছে ওখানে মাইক বাজছিল অনেক জোরে, তো কপিরাইটের ভয়ে ভাই আমি ওখানে রিয়েল ভয়েসে ভিডিও করতে পারবো না। আর একটা জিনিস আজকে আমি জানতে পারলাম যে গাইস আমার ওয়াইফাইটা কেন দুদিন ধরে ভাই চলছে না, কাল থেকে কেন খারাপ হয়ে গেছে, আমি দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো এটা হচ্ছে আমার রাউটারটা, আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই যে সাদা যেটা এসেছে এইটা, এটা এসেছে ভাই ছাদ থেকে, ছাদে একটা মেশিন বসানো আছে ওখান থেকে, আমি কালকের ভিডিওতে তোমরা দেখিয়েছিলাম। এইটা এসে এইখানে হচ্ছে মানে এটা এখানে হচ্ছে এটা থাকে আর কি দিতে, এ একে মানে জানি না, যাই হোক মোটামুটি ওই ছাদের লাইনটা এসে এইখানে এইখানে প্লাগ, এই যে দেখো এটা হচ্ছে প্লাগ। তো আজকে যখন আমি রাউটারটা অন করি, এখান থেকে একটা আওয়াজ শু শু করে একটা আওয়াজ বেরাচ্ছে, আমি প্রথমে বুঝতে পারিনি। তারপরে ব্যাপারটা যখন আমি লাইনটা খুলি ওখান থেকে দেখছি ভাই ভিতরে জল আছে। তারপরে বুঝতে পারলাম, আমি বলি জল কোথা থেকে এলো, পরে দেখলাম এই দেখো এই যে ছাদ থেকে যে লাইনটা এসেছে গাইস, এই দেখো এই দেখো ভাই ছাদ থেকে যে লাইনটা এসেছে এটার মধ্যে পুরো জল ঢুকে আছে ভাই, পুরোটা একদম জলে ভর্তি। এই দেখো দেখতে পাচ্ছ আশা করি, এই দেখো পুরো ভিজে আছে দেখো, এই দেখছো পড়ছে, দেখছো কত জল, এই দেখো অনেকটা আমি মানে এই দেখো অনেকটা পড়ছে, আরো অনেক জল আছে ভাই। তো আমি এটা হচ্ছে একটু হালকা রিসার্চ করে দেখলাম যে হ্যাঁ এইটার কারণে আমার প্রবলেমটা হচ্ছে। তো এখন তো পুজোর বাজার, জানি না টেকনিশিয়ান আসবে কি না, বাট তাও আমি একবার একটা কমপ্লেন করে দিয়েছি মাই জিওতে, তো দেখা যাক কী হয়। মোটামুটি এইটার জন্য মেনলি প্রবলেমটা হচ্ছে। আর ভাই যা বৃষ্টি পড়ছে কদিন ধরে, তো পুরো অবস্থা খারাপ করে দিল আমার একদম। পুরো লাইনটা আমার মনে হয় চেঞ্জ করতে হবে, কারণ পুরোটার মধ্যে একদম জল ঢুকে আছে। তো দেখা যাক কী হয়, টেকনিশিয়ান আসুক তারপরে কি বলে দেখি। তো চলো ফিলহাল করার মতন কোনো কাজই নেই এখন, একটু বসে বসে কি করব, ভিডিওটা কালকের ভিডিওটা দেখি বসে বসে, আর তো কোনো কাজও নেই করার মতন। চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস চলো এখন আমার রাত্রে খাওয়ার কমপ্লিট, আর এখন হচ্ছে ভিডিওটা এডিট করবো, তারপর ঘুমিয়ে যাবো, কারণ ভাই করার মতন কিছু নেই, কারণ ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছে, মানে চলছে না, তো সেই কারণে ম্যাচও দেখতে পাচ্ছি না, বাইরে আছি ভাবছি হয়তো স্কোরটা দেখবো, তো সেটাও দেখাচ্ছে না, এত নেটওয়ার্কের প্রবলেম জিও। তো চলো আর তো কিছু করার নেই, বর্তমান অনেক মানে কি বলবো অনেক সমস্যা হচ্ছে গাইস, ঠিক আছে। তো হোক চলো ভিডিওটা এডিট করি, তারপরে হচ্ছে ঘুমিয়ে যাবো, আর সকালবেলা দৌড়তে যাবো কালকে, তাড়াতাড়ি উঠতে হবে, এই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, করার মতন যেহেতু কোনো কাজ নেই। তো চলো ফিলহাল ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। Thank you for watching, bye bye.